আপনি তো জন্মের পরে মাকে দেখেনই নাই, আপন মাকে তো দেখেনই নাই। আপনার যে মা, সে মা তো আপনাকে আপন মা মনে করেই আসছে। চেষ্টা করছেন, মিস করছেন কখনো?
অনেক মিস করছি,
অনেক মিস করছেন। মিস করলে কি করতেন?
কান্না করতাম।
যে পরিবারের সঙ্গে ছিলেন ওনাদের ওখানে আসছেন কিভাবে?
ওখানে আমার আন্টি ভাই আনি দিছিল।
কোন ভাই?
আমার আন্টির।
কিন্তু আপনি হারায় যাওয়ার পরে প্রথম কোথায় গেছেন? কে পাইছে আপনাকে? প্রথমে কি এরা পাইছে?
না, ওনাদের বাড়ির একজন পাই, উনি বাড়ি একজন আনছিল আমাকে পালার জন্য।
প্রথমে কে পাইছে?
তো ওনার, হ্যাঁ, তো উনি ওনারা আরেকজন থেকে নিয়ে আসে, যে পাইছে ওনার থেকে নিয়ে আসছিল।
ওনাদের বাড়িরই একজন। আচ্ছা আচ্ছা,
ওরা ওনারা বসে রাখবে না, ওরা আমার আন্টিকে দিয়ে দিছে। আমার হ্যাঁ,
এই আন্টি। তার মানে ওখানেও ছিলেন আপনি বেশ কয়েক বছর, মানে এদেরই আত্মীয় স্বজন পরিচিত লোকের মধ্যে, তাই তো?
জি, হ্যাঁ জি।
লেখাপড়া কিছু করা হয়েছে?
অল্প
কি পড়ছেন?
ক্লাস 2 পর্যন্ত পড়েছি।
মানে মোটামুটি বাংলা অক্ষরগুলো চেনেন।
জি।
হুম। জীবন নিয়ে কি চিন্তা করেন? মানুষের তো অনেক রকম চিন্তা ভাবনা থাকে যে ভবিষ্যতে এটা করবো এটা করবো। আপনার চিন্তা কি?
চিন্তা তো অনেক কিছু ছিল মনে,
কি চিন্তা ছিল? স্বপ্ন ছিল কোনো ছোটবেলায়? কি স্বপ্ন ছিল?
পড়ালেখা করবো,
পড়ালেখা করবেন,
শুধু এটুকুই চিন্তা ছিল।
হইল না তো।
ওই আশা পূরণ হয়নি।
তাহলে এখন কি চিন্তা?
এখনো যে নিজে নিজে একটু একটু চেষ্টা করি, পড়ালেখা করি, নিজের চেষ্টাটা নিজে করি, বাসায় বসে বসে বই নিয়ে পড়ি। আন্টি মাঝে মধ্যে বলে যে নি একটু পড়।
এখন তো বাড়িতে নিয়ে গিয়ে দেখা যাবে যে বিয়ে শাদী দিয়ে দিবে, শেষ লেখাপড়া শেষ, এবার ঘর সংসার করো।
হ্যাঁ।
যে কাজটা হয়েছে আপনার সঙ্গে, আপনার চাচার বাসায় আপনি বেড়াইতে আসছিলেন না? এগুলো কি মনে, এটা মনে জানেন না?
চাচা, আমি এটা জানি না। জি না।
যাদের বাসায় আসছিলেন এদেরকে দেখলে চিনবেন?
না, মনে নেই।
মনে নাই। আপনি বলছিলেন যে আপনার মা এটা আপন মা কিনা আপনার জানা নাই, মনে নাই।
না, মনে নেই।
বাবা তো আপন বাবাই।
জি।
আচ্ছা বলো। অনলি একজন আসতেছে আপনার জন্য, দেখেন, আল্লাহ ভরসা। আসেন, ওই যে যান, বসেন চাচা বসেন।
আব্বুর চিনোনি তুমি?
হ্যাঁ, চেনো না? মনে আছে না?
ওনারা চিনতেছেন? চেনা না চেনা লাগলেও সমস্যা নাই, আপনি জাস্ট দেখে বলেন যে চেনা চেনা লাগে কিনা।
একটু একটু চেনা চেনা লাগে।
একটু একটু চেনা চেনা লাগে, তার মানে দেখে যে একদম পুরো চিনতে ফেলতে পারছেন এরকম না মনে।
না, মানে কালো ছিল আমার আব্বু, এটা মনে আছে।
হ্যাঁ, আপনার চেহারার সাথে কিন্তু মিল আছে ওনার চেহারা। ওনার নাম বাচ্চু। এটা আপনার মেয়ে চাচা?
তোমার তো চিনি, বুঝছো? তুমি তো মনে করে যে আখিরে নিয়ে তুমি কোলে নিয়ে আসতা না, ওইটা তো তোমার মনে নেই। হৃদয় ছিল, হৃদয়ের পরে আখি ছিল,
হ্যাঁ, হৃদয়, হ্যাঁ হৃদয়।
তাই না? হৃদয়ের কথা তো বলো নাই,
হৃদয়ের কথা মনে নেই, কিন্তু নামটা আমার একটু একটু মনে ছিল।
হৃদয়ের কথা বলো নাই। হৃদয় তো আছিল আখির বড়। আখিরে কোনো নিয়ে তুমি যাইতা ওই ইয়েতে মসজিদে যাইতা, তারপর ইয়ে করতা, ঘুরতে যাইতা পশ্চিম বাড়িতে,
হ্যাঁ, পশ্চিম বাড়ি ওগুলা বুঝি।
ওই ইয়া নবীর ছেলে পেলে আসে না এগুলোর সাথে মেয়েরা তার লগে আমাদের বাড়ি পশ্চিমবঙ্গের বাড়ি
হুম, হুম। আমাদের ঘরে যে বড় ঘরটা আছে, ওই ঘরের পিছে যে পুকুরটা আছে, ওনার ওই বাড়ি, পুকুরটার ওই পাড়ে কি বাড়ি আছে, বড় বাড়ি।
আছে। ও
আবার রাস্তার ওই, হ্যাঁ, ওই পার কি বাড়ি, বড় বাড়ি আছে।
খুব বসে আছে। আম্মু তো আসছে।
চাচা, মায়ের কিন্তু চেনাইতে হইব। মায়ের কি কি মনে আছে একটু মনে করানোর চেষ্টা করেন। এই যে দুই একটা ঘটনা কইলেন না, এরকম ভাবে একটু মায়ের মনে করান।
তোমার তো মনে করো এই ইয়ে আছে না, পুষ্কুনিরা আছে, তারপরে তুমি যে নাম বলছো এগুলো আছে। আখিরে কোনো নিয়ে আসতা, তোমার আম্মু তোমারে বলতো যে আখিরে নিয়ে করলে একটু রাখ, আমি একটু পাক করি, এই করি করি, বলে মনে নাই? হৃদয়ের ছোট আঁকি তো,
এই সোহাগকে, সোহাগ,
সোহাগ তো বড়, সোহাগের ছোট আছিল না কি?
হ্যাঁ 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 হ্যাঁ
হৃদয়, হৃদয়, হৃদয়ের ছোট আছিল আঁকি,
হুম
বুঝছো?
হুম। আর আমি
তুমি তো বড় সবার।
আমি বড় ছিলাম।
হ্যাঁ, তুমি ইয়ে হৃদয়ের আঁকি বড় না, সোহাগের ছোট, শম্পার ছোট।
হুম হুম। আপু আসছে,
না, আপু আসে নাই,
সোহাগ আসেনি।
সোহাগও আসে নাই, সোহাগে আসে নাই, সোহাগে আছে তোমার আপুর সাথে চিটাগং।
এটা হৃদয় আসছে,
হৃদয় আসে নাই, হৃদয়কে আপা তো আমার কথা বলে নাই, তো আমি তো যাইনি, আম্মু যাবে,
আম্মু আসছে।
আম্মু আছে।
আমাদের বাড়ি ঘরের পিছে দিয়ে কি জমিন আছে না ঘর আছে?
জমিন ওই এখন বরফ করে নিয়েছে, জমিন আছিল যে জমিটা বরফ করে নিয়েছে।
হুম। হুম।
রাস্তাটা তো আছে, রাস্তাটা তো আছে, আমার ঘরের সাথে রাস্তাটা ছিল না, রাস্তাও তো আছে।
হুম।
রাস্তাটা এখন পাকা হয়ে গেছে, তুমি গেলে চিন্তা না আর কি।
এটা আছে। আমার কাটা দাগ হয়েছে যে এটা কেমনে কাটছিল?
এটা পুড়ে গেছিল,
কোথায় দাগ?
এটা পায়ে আছিল।
পায়ে?
কেমনে পড়ছিল?
কি আমি গরম পানি নাকি জানো, এটা খেয়াল করতে পারি না, উনি আম্মা বলতে পারে।
আম্মা বলতে পারবে। আপনি ডান পাশে আসেন চাচা, মেয়ের ডান পাশে বসেন। হুম, বলো, পারো,
আর কে কে আছে? আর কে কে আছে?
তোমার আম্মু আছে, তোমার চাচি আছে, ভাই তুমি জানতে হারানি বাবুল কাকা,
হুম। হুম। বাবুল কাকুর নাম জানতাম না।
বাবুল কাকা ওই যেখানতে হারানি
হুম।
আসেন,
এ আছে, আর তোর ইয়ে আছে।
যান।
আছো? তোকে বাসার চিহ্ন উঠতে পারছস না, বাবার না। হ্যাঁ, তুই এখান থেকে কেমনে কেমনে গেছো?
বাড়িতে যাওয়ার লাই
চাচা বাসা থেকে নেমে নিচে গেছো গা, নিচে গিয়ে এরপর কোন নামে গেছিলা?
হাঁটতেছিলাম, পরে যখন আবার ফিরে যেতে চাইছিলাম ভুলে গেছি।
কোন জায়গা?
হুম।
ওখান থেকে ভুলে গেছো?
রাস্তা থেকে ভুলে গেছি।
ও গলি মুখের থেকে যে নিতে আসছিল কিছু তিনতলাতে নাই না
তারপরে কার কাছে কিচ্ছু লেগে নামছিল নিচে
না, বাড়িতে যাওয়ার লাই নামছিলাম।
বা যাওয়ানোর লেগে
বাড়িতে।
হে মনে করছে যে নামলেই বাড়ি যাওয়া যাইব।
হ্যাঁ।
উঠতে যাইতে পারো,
হ্যাঁ, এই কারণে হচ্ছে হলো হাঁটা।
তার যাইতে পারছো না চিনে। এরপরে কারোর লোক যোগাযোগ হয়েছে না। তোমার আব্বু তো কতক্ষণে যোগাযোগ করছে,
আমি তো তিন তিন ঘুরছি সিএনজি দিয়া, সিএনজি দিয়ে আমি ঘুরছি, ঘুইরা মাইকিং করছি, মাইকিং করে 5-7 দিন ওখানে আসিলাম থাইকা, মানে 10-12 দিন থাইকা তারপরে আমি বাড়িতে আসি।
তখন কি তোমার আব্বুরে চিনতে পারছো?
চিন্তা পারছো না তোমার আব্বুরে?
তখনকার পাইছিলাম দুইটা ছেলে পাইছিলাম, একটা মেয়ে পাইছিলাম, তোমার পাইনি।
মনে হয়নি, মনে হয়নি, মনে করো তো মনে হয়নি তোমার আব্বুরে?
দুইটা ছেলে একটা মেয়ে পাইছেন মানে ওই আজার হারায় গেছে
হ্যাঁ,
হারাই গেছে খুঁজতে
বড়।
একটু একটু চিনছি।
খুঁজতে
তোমার আব্বুরে একটু একটু চিনছ, তা আম্মুরে চিনছ নি? দেওয়াছে ভালো করে আম্মুরে চিনো নি? দেওয়াছে তুমি চিনো নি আম্মুরে? মনে আইনি, মনে করো, আস্তে আস্তে মনে করো, আস্তে আস্তে মনে করে দেখো মনে হয়নি।
তুমি কি সোহাগকে মারতো?
সোহাগরে, সোহাগ গেছিল, হৃদয়ের কথা মনে হয়নি,
হ্যাঁ, মনে ছিল একটু, মানে নামটা মনে ছিল।
আখের কথা মনে ছিল না।
আখিরে তো কুললি আর তাতে
আখের তোমার ভক্তই আছিল, মসজিদে গেলে তো তোমার লগে নাম যাবে
হ্যাঁ, আমার সাথে কে জানি যেত মসজিদে, এটা আমার মনে আছে।
তো তোমার লগে তো তোমার ছোট বোন তোমার লগে যাইতো সব সময়। যে সময় তোমার চাচু আনে, তুমি মনে করে দেখো ওই যে খাল আছিল ঈদগাহ, হ্যাঁ, ওইখানে তোমার দাদু আর আমি তোমার চাচু লগে যে আইছিলাম, তখন তোমার কোলে তোমার বোন ছিল, ছোট বোন,
হুম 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 হুম
আঁকি আঁকি ছিল,
ওইটারে আমি জোর করে নিছিলাম।
হুম।
আঁকি ওনার থেকে আঁকি তো কোলের থেকে যাইতে পারে নাই, চিল্লা চিল্লাই লাগছিল।
মনে করে দেখো তো মনে হয়নি, মানে আখে তো তোমার ভক্তই আছিল,
আমরা ঈদগাহ থেকে আর কি, ঈদগাহ কাছ থেকে আমরা ঈদগাহ ছিল না।
মনে করে দেখো তো মনে হয়নি।
হ্যাঁ, ঈদের কথা মনে আছে। স্কুল আছে যে,
হ্যাঁ
হ্যাঁ
স্কুলের পাশে কি পুকুর আছে?
হ্যাঁ
আছে।
হুম।
আছে, পুকুর আছে। এর আগে তো দোকানে ছিল না, এখন তো অনেক দোকান হয়েছে ওইখানে।
হ্যাঁ, আগে তো দোকান ছিল না।
হ্যাঁ, অনেক দোকান হয়েছে ওইখানে, মার্কেট হয়ে গেছে। তো তোমার কি তোমার ছোট বোনের কথা মনে নাই? তোমার বোনে তো এই খবর শুনছে লাগাতি খালি তোমার কথাই কইতাছে, এই যে এখন বারবার ফোন দিতে আছে, তুমি কি আপুর লোকে দেওয়া হয়েছে মনে আপুর লোকে তোমার বক্তব্য ছিল মনে হয়, এই আখি তো তোমার আছিল। তোমার কি আগে মনে হয়েছিল না বাপ মার কথা, এমনকি ঠিকানার কথা, কারোর কথা কি মনে হইতো না?
মনে হয়েছে আব্বুকে বেশি মিস করছিল, আব্বুকে আর সোহাগকে আর চম্পাকে।
শম্পারে, হ্যাঁ শম্পা তো বড়, শম্পা বড় না?
হুম হুম।
তোমার বড় কে কে করছে?
চম্পা,
হুম
চম্পা আমার বড়, আর সোহাগ আমার ছোট না।
হুম হুম
আমি শুধু সোহাগকে হৃদয়, হৃদয় আমি তো সে বলতে পারলাম না, মানে হৃদয় নামটা আমার একটু একটু মনে ছিল যে আমার ভাই আরেকটা মনে আছে, ওর নাম মনে হয় হৃদয়।
হুম।
ওর পাটা কিভাবে কি হয়েছিল মনে আছে আপনার? ওর পা কি হয়েছিল, কোনো চিহ্ন টিহ্ন?
আচ্ছা, চাই তোমার থোড়া জানো না, আমি কই তুমি জানি তোমার চাচুর লগে আইছিলা, যেদিন আইবিয়া সকালবেলা তুমি আখিরে লইয়া আমরা ওইখানে জানি আসাদুল্লাহ কইতো তারা বাদ গেছিলা,
হুম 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 হুম
আমি শুনটা বাড়ি
যাওয়া বাদে ওইখানে ধান ছড়ছিল।
হুম হুম।
এই ধান ছড়া তুমি মনে করো যে ওখানে কিছু চোট পাইছো নি? আস্তে আস্তে মনে করো, মানে আঘাত পাইছিলে নি, কিছু জিনিসের আঘাত
কি পাইছি জানি?
পায়ে পায়ে
পাইছিলে নি?
হ্যাঁ, ওইটা আম্মু চেনের মতন, চেন থাকে না, ওই যে ধানের কি জানি মেশিন, ওই মেশিন এর মনে হয় যেন এরকম একটা, ওইখানে ব্যথা পাইছি।
হুম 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 হুম।
চেঞ্জ সিস্টেম আছিল।
হ্যাঁ
না, আমি শুনটা যখন ধান ছড়ছে না, তখন আখির হলে সকালবেলা গেছে একটা চাদর গাও দিয়ে, শীতকাল ছিল না, চাদরটা গাও দিয়ে গেছিল। যাওয়া বাদে গেছে মেশিন উঠছে, ওটা বাদে চাপ দিছে, আর নিচের ইয়াড়াই পাওয়াটাতে চাপ খাইছে।
মানে ধান কাটা মেশিন দিয়েই হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এমনি আমরা আছে ধান ছড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মিলছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনি আমাদেরকে বলেন নাই, বলছেন?
এটা মন ছিল, এটা বলছে, মনে পড়ছে আমার।
তাহলে উনি যে জানে, তার মানে উনি তো আপনার ঘটনা জানে, তার মানে উনি আপনার মা, নাহলে জানবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ আর
আপনি আমাকে চাচুর সাথে যাওয়ার লাই রেডি করে দিছিলেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ, তোমার চাচু লেগে যখন তোমার চাচু গেছিল তোমার বড় আপুর আনার লেগে, তখন তো তোমার বড় আপুর তোমার দাদু ভাই নিছে, মনে আছে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা মনে আছে।
তখন তোমার চাচু গেছে, যাওয়া বাদে তুমি বলছো যে নি তুমি যাইবা চাচুর বাসা, তখন কইছে যে যাও কয়েকদিন গিয়ে বেড়াইও, তোমার আব্বু যে আনবো।
হুম
তখন তো যাওয়া বাদে হেখানে গিয়ে কয়েকদিন রইলা, থাকা বাদে এরপরে বাসা থেকে নেমে গেলা। তখন তোমার চাচু ফোন দিল, তোমার আব্বুর কইলো, তখন তোমার আব্বুরও ভাড়াইলাম, ভাড়াই তো 3-4 দিন তোমার খুঁজছে, মাইকিং করছে, তোমার খোঁজার পায় না, তোমার তো অনেক খোঁজা খুঁজছে, তোমার পাইছি
হুম
সিটাং শহরটা আমি যাই অনেক
না, পাইছি না। তো এই যেদিন সকালবেলা তুমি আইবা, এই দিন সকালবেলায় তারা ধান ছড়ে ওইখানে তুমি গেছিলে, যাইয়া এই মেশিনকে চাপ দিছ, এই নিচের ইয়াটাইয়া তোমার পাউডার এই জায়গাটা এখানে চাপ খাইছে, এই জায়গাটা চাপ খাইছে, মনে হয়েছে?
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়ছে এখন।
করছে। এটা তো তোমার চাচুরে তোমার চাচি আম্মার যদি সারাক্ষণ থেকে এটাকে কইতে পারতো না, কারণ এটা তো তোমার জানা নাই, তোমার আব্বুরও জানা নাই,
এই জন্য আপনাকে ভিতরে নিয়ে আসছি আমরা।
তোমার আব্বুরও জানা নাই।
তাইলে ও কোম্পানিগঞ্জ নোয়াখালী বললেন কেমনে? ঠিকানা, ঠিকানা কি আপনাদের ঠিকানা কোথায়?
আমরা ঠিকানাটা হচ্ছে দেবিদ্বার ইয়া কুমিল্লা,
কুমিল্লা। তো ও বলছে কোম্পানিগঞ্জ নোয়াখালী।
ওই সাথে কোম্পানিগঞ্জ।
ও
এই তো এটা দেবিদ্বার আছে না, এর সাথে কোম্পানিগঞ্জের নাম বেশি দেবিদ্বার থেকে, মানে ব্যবসায়িক বেশি, নাম বেশি।
আচ্ছা, বুঝতে পারছি, সেখান থেকে হচ্ছে বিষয়টা।
ওর লাগে উনি বলতে পারত না, উনি খালি বলতে পারতো কুমিল্লা দেবিদ্বার থানা, তার আগে সহজ হইত।
হ্যাঁ, আপনাদের বাড়িতে 4টা ঘর ছিল।
জি
আমাদের সামনের ঘরের পেছনে একটা পুকুর ছিল, রাস্তার দুই পাশে দুইটা পুকুর ছিল, এগুলোর মনে আছে?
জি,
এগুলো কি মেলে কথার সাথে?
মিলে মিলে, হ্যাঁ রাস্তা আছে, এই পাশে পুষ্কুনি একটা, এই পাশে পুষ্কুনি একটা, এমনি একটা রাস্তা আছে মাঝামাঝি।
হ্যাঁ, মাঝামাঝি। ওগুলো কি এখন ওরকম আছে না চেঞ্জ হয়ে গেছে?
এগুলা চেঞ্জ হয়েছে, পাক্কা হয়েছে।
ফুসকুনিটা আছে, ফুসকুনিটি এখনো
পুষ্করিণীটা আছে।
পুষ্কুনি দুটোটাই আছে।
আছে।
পুষ্কুনি দুটোটাই আছে, রাস্তাটা ফাঁকা হয়েছে।
মনা, এটা পরিবার কি মনে হয়?
জি।
হুম, সন্দেহ আছে?
তুমি ভালো করে দেখো, তোমার আব্বুরে চিনোনি?
আপনি যা যা বলছেন সব মিলছে। বাচ্চু বলছে আপনার মা কিন্তু আসলে আপন মা যিনি, মানে আপন মা বলতে গর্ভে ধরেছে যে মা, সে মা বেঁচে নাই। আপনার মার আপনার বাবার দ্বিতীয় সংসার উনি। হ্যাঁ, আপনারা প্রথম মায়ের, মানে আপনার মায়ের তিন ভাই বোন আপনারা। এই যে চম্পা, সোহাগ এবং মনা, এনারা হচ্ছেন এক মায়ের পেটের, মানে আপনার মায়ের পেটের।
সোহাগ দা ছিল 7 মাসের, সোহাগ 7 মাসের ছিল।
আচ্ছা,
তখন সোহাগ রে ফিকার খাওয়াইতাম, আর এডিয়া ছিল ছোট ছোট।
কি
ও, ওই অবস্থায় আপনি বিয়ে বসছেন।
সোহাগ 7 মাসের ছিল। হ্যাঁ, ওই জিজ্ঞেস করেন ওনার, ওনারা জিজ্ঞেস করলো, সোহাগ 7 মাসের ছিল, ছোট্ট বাচ্চা।
আচ্ছা,
তখন তারা কত ছোট, সোহাগের বড় এটা। সোহাগ যদি 7 মাসের থাকে তাহলে ওইটা কত বছর আছিল?
হুম, কাঁদতেছেন কেন? আপনি তো জন্মের পরে মাকে দেখেনই নাই, আপন মাকে তো দেখেনই নাই। আপনার যে মা, সে মা তো আপনাকে আপন মা মনে করেই আসছে।
দেখছি দেখছি
দেখছে?
মানে মনও নাই তারা।
ও,
ওরে লইয়া চিটাগং গেছিল, চিটাগং থেকে যাতে
হয়েছে, কান্না করো না। আম্মা তো তোমার অনেক খুঁজছি, আমি তো তোমার পাইছি না। তোমার যদি পাইতাম তো আম্মা তোমার দূরে রাখতাম। এই যে সম্পারে বিয়া দিছি না মুয়ে, তো তোমার ছোটরারও তো বিয়া দিছি, তোমার বোনদেরও তো বিয়া দিছি আম্মুয়ে। তো যদি পাইতাম আমি কি তোমরা ফালাই দিতাম? বলো ফালাইতাম? হয়েছে, কান্দো না, দোয়া করো আল্লাহ কাছে, আল্লাহ যেন মিলাই দিছে, আলহামদুলিল্লাহ। হয়েছে, কান্দো না মা।
ওরে কত বছর রেখে মারা গেছে?
আরে
হ্যাঁ, 5-6 বছর।
6 5।
ও তো বলছিল ভিডিওতে যে আমার উনি আপন মা কিনা আমার মনে নাই। আর উনি গিয়ে আপনার সংসারের হাল ধরছে। এই ছোট ছোট বাচ্চাগুলা। কি হয়েছিল আপনার প্রথম স্ত্রীর? কেমনে মারা গেছে?
উনি মনে করেন ওই বেড়াইতে গেছিল, অসুস্থ হয়ে আসে।
হ্যাঁ, আসে, তারপরে মারা যায়। ট্রিটমেন্ট করার নাই চাচা?
ট্রিটমেন্ট তো করছি, করার পরেও তো মনে করেন ঠিক যেতে পারে পাতলা পাকানা।
কি করতেন আপনি?
কি শিখেছে?
কৃষিকাজ। এখন কি করেন?
এখন এই ঠিক গ্রামে।
কৃষিকাজ করেন, গ্রামে কৃষিকাজ করেন।
সংসারটা ছিল অভাবে,
অভাবের সংসার।
এখন এনে হয়েছে সবকিছু। আগে তো এরকম আসছিল না, এখন তো আগের থেকে অনেক সচেতন হয়েছে।
হ্যাঁ,
নাই মনে হয়।
আর ওই যে হৃদয়া রাখি, এটা হচ্ছে ওনার ঘরের, হ্যাঁ, আপনার দুই বোন। তো সব মিলাই হচ্ছে 5 ভাই বোন আপনারা আর কি।
হ্যাঁ, তারা তিন বোন দুই ভাই।
হ্যাঁ, 3 বোন 2 ভাই।
হ্যাঁ, তারা তিনজন আছে মনে করেন।
সোহাগে তো ইয়া হৃদয় তো বলতেছে আপা আমার কথা বলতে পারবে না কেন, আপা তো কইতে পারে আমার কথা বলতে পারে।
না, অনেক সময় অনেক কিছু মনে থাকে না, এটা আসলে ভাবে ইকুয়েশন করে হিসাব করা হয় না জিনিসগুলো। হ্যাঁ, অনেক সময় অনেকে ওর যতটুকু বলতে পারছে, আর ওর যে ঘটনাটা ঘটছে এটা তো ওর কপাল বলবো আমি। ওর কথা কেউ একজন লিখছে, এই যে আপনাদের সাথে যোগাযোগ করছে, কি জানি নাম আপনার ভাতিজা, বিল্লাল
ইব্বা ইব্বা
ইকবল
ইকবাল, এ না কি যেন আপনার ফেসবুকে কোন এক ফেক গ্রুপে লিখছে, এটা আবার আমাদের চোখে পড়ছে আমাদের টিম মেম্বার শারমিন রুবির, এ আবার টুইকে রেখে দিছে। তারপরে যে এই ভিডিও করতে আসছে, এবার তথ্যগুলো মিলাইছে যে এরকম কেউ আছে কিনা, খুঁজে দেখে যে আপনার ওই যে লোকটা লিখছিল সে মিলে গেছে। এটা একদম আল্লাহর ইশারা ছাড়া এটা পৃথিবীর এটা কোনো যোগ বিয়োগে যুক্তিতে আমার মিলে না। এক তো হচ্ছে দেখেন এখানে কিছুই নাই, শুধু বাপের নামটা আছে, তিন ভাই বোনের নাম আছে, আর বলতে গেলে কিচ্ছুই নাই।
আল্লাহ ভাগ্য।
এলাকার নামও তো ওইভাবে মেলে নাই, বলতে পারে নাই।
বলতে পারে, বলতে পারে।
তো এই যে শুধু বাবার নাম আর তিন ভাই বোনের নাম দিয়া ওর কপালে আল্লাহ মিলাইছে, এরকম এর চেয়েও কত শক্তিশালী তথ্য থাকে আমরা পরিবার খুঁজে পাই না। তো অনেক সৌভাগ্যবান, না হলে তো এভাবে আসলে হওয়ার কথা না।
আমরা যদি আগে যদি এ তথ্য পাইতাম তো আল্লাহ আসলে খবরই নিতাম।
এগুলো ওই ছবি থাকলে আমরা এগুলা।
এখন দেখেন ও যে পরিবারের কাছে আছে, ওই পাশে বসে আছে পাশের রুমে, ওরা তো কথা বলবেই, সবকিছু দেখবে। আর ওর কিন্তু বিয়ে শাদী হয়নি চাচা, 20 বছর বয়স মাত্র।
আচ্ছা ঠিক।
এখন মেয়েকে নিবেন, মেয়ে যদি রাজি থাকে সবকিছু জেনে শুনে, মেয়ে তো মেয়ের মতো করেই লালন পালন করতে হবে, তাই না? আপনার সব মেয়েগুলোর কি বিয়ে শাদী দিচ্ছেন আপনি?
হ্যাঁ দিদি।
ওর যে ছোট ছিল তারও বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
এখন আপনি কি ওনাদেরকে মানতেছেন যে এনারা আপনার বাপ মা?
হুম,
হ্যাঁ, মন থেকে আসতেছে?
তোমার বিশ্বাস হয়নি মা?
বিশ্বাস হচ্ছে?
হ্যাঁ।
বিশ্বাস হইলে আমরা কিন্তু বলে দিব পাবলিকলি যে আপনি পাইছেন পরিবার।
তুমি কি ভালো করে চিনছো নি?
না।
তুমি চিনছ?
হ্যাঁ, চিনছি।
চিনছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তাহলে আমি আর কথা না বাড়াই বাইরের লোকজনের সঙ্গে দেখা করাতে হবে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা মনার কথা অনুযায়ী, ওর নাম তো মনাই ছিল নাকি অন্য কোনো কিছু ছিল?
হ্যাঁ, না না
না মনে
মনার কথা অনুযায়ী আমরা বলছি যে মনা তার পরিবারে ফিরে গেলেন প্রায় 15 বছর। কত বছর হলে হারাইছে চাচা? কোন সালে হারাইছিল মনে আছে?
7 সালে মনে হয়।
না, 7 সালে না, আমার মনে হয় 5-এর শেষ হইব 6 সালে হারানো গেছে।
2007। হ্যাঁ,
না ইয়া কই নাসিমা বাবা বলছে যে এই 6-এর পরে 7 সালে মনে হয়।
তার মানে 15 বছর, ঠিক আছে, ওই 15 বছরই আমরা বলবো, 20-21 বছর বয়স ওর। তো এই 15 বছর পর তার পরিবারের কাছে ফিরে গেল আলহামদুলিল্লাহ। This is a very miracle video. কারণ ইনফরমেশনের দিক থেকে আসলে তেমন কিছুই নাই, এবং ইনফরমেশনের না থাকার পরেও এই যে ফেক গ্রুপে পোস্ট দিয়ে সেটা শারমিন রুবি কালেক্ট করে আজকে এভাবে ম্যাচ করা, এটা আসলে ওর ভাগ্য। আল্লাহ ভাবে, মানে যে মাঝে মাঝে আমরা বলি না যে আল্লাহ নিজে হাত দিয়ে করেছে, বিষয়টা আসলে তাই, এছাড়া কিছু না। কারণ আমাদের এখনকার ভিডিওর যে স্ট্রেংথ, ভিডিওর যে রিচ, সেই জায়গা থেকে এই ধরনের ভিডিও সফল করা খুবই ডিফিকাল্ট ছিল। এই জন্যই আমি এই ভিডিওগুলোর ক্ষেত্রে কখনো ভিউজ দেখি না, রিচ দেখি না, এবং আমার কাছে মনে হয় এটা আমার দায়িত্ব, এটা আমাকে করতে হবে, এবং আমি করে ফেলি। তারপরে এইসব ঘটনা ঘটে এবং সেক্ষেত্রে আপনাদের দোয়া আছে বলে সম্ভব হয়। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি কথা বলাচ্ছি না, এই পর্যায়ে আমি চলে যাব ফিফথ পার্টে, এবং ডেফিনেটলি আমাদের এই ভিডিওটি সফল।
ঠিক আছে সবাই।
এটা নিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো 259 এবং 30, তার মানে 289।
ওকে, চলুন আমরা চলে যাই পরের ধাপে।
ইয়া
বাড়িতে গিয়ে দেখা করেন সোহাগ। আসেন আসেন, চলে আসেন।
একবার তুমি সবাই
আমরা
হ্যাঁ চলে আসেন, চলে আসেন, আসেন। যান।
তুমি এনে
চিনছেন ওনাদের কাউকে? বাইরে যারা বসে আছে?
এটা দেওয়া ওইটা দেওয়া লাগে
চিনতে পারছো?
দেওয়া এটাকে মনে করো আস্তে আস্তে নাম কোনটা আস্তে আস্তে মনে করো,
বাবুল কাকা।
মনে পড়ে? কথা মনে পড়ে?
মনে করো না, এটা তো তোমার রক্তের বাপে, তোমার চাচা তো তোমার শাশুড়ি তুমি ছিল,
ইনি দিয়েছিল আপনাকে, আর ওনার বাসায় ছিলেন।
আর এটা হচ্ছে তোমার চাচা, এটা হচ্ছে তোমার সুজন, তোমার বড় জেলার ছেলে। ওই মিক্সে গেলে যে বিষয়ে পাইলাম
আসেন, আপনারা আসেন। আচ্ছা, ওনাদের কাছেই বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওনাদের কাছেই বড় হয়েছে।
না।
আসসালামু
আচ্ছা, ওনাকে সর্বপ্রথম কে পাইছিল?
কে পাইছে তো এটা জানি না, ও আমার কাছে আসছে অনেক হাত বদলের পরে পাইছি।
আচ্ছা
এর আগে মনে হয় 2-3 জায়গায় ছিল। আমি পাইছি ওরে 12 সালে, 12 সালে 12 সেপ্টেম্বরের 22 তারিখে আমার বাসায় আসছে।
আচ্ছা, ও হারাইছে, ওরা বলতেছে 5 6 7, 5 6 7, তার মানে 5-6 বছর অন্যান্য জায়গাতে ছিল।
হারাইছে কখন তো আমি জানি না। জি জি,
ও খুব একটা, আমার কাছে ওর কথাবার্তা শুনে যেটা মনে হচ্ছে যে ও খুব একটা বলতে পারে না।
বলতে পারে না। ও আবার তখন আমিও জিজ্ঞেস করতাম, বলতে পারতো না।
হ্যাঁ
আমিও 6 দিন ছিলাম আমার ঘরে, আমি অনেক কিছু জিজ্ঞেস করছি, কিছুই বলেনি।
হ্যাঁ, ফোনটা বন্ধ রাখেন। হ্যাঁ হ্যাঁ, ওর ওই এই প্রবলেমগুলো আছে আর কি। যাই হোক, আমরা পুরো ভিডিওতে ওনার সাথে জিজ্ঞেস করছিলাম, আপনারা জিজ্ঞেস করেন ও মানতেছে কিনা। হ্যাঁ, আপনি মানতেছেন এটা আপনার পরিবার? আচ্ছা, ওর সমস্ত কিছু মিলে ও মানছে যে এটা ওর পরিবার। হ্যাঁ, কিন্তু এখানে কথা আছে, কথা হচ্ছে জি
আমার ছেলে পেটে ছিল, আমি অনেক টুকা টুকাইছি যে আমার ওর কাকা যে কান্না করছে,
বসে। না না বসে। হ্যাঁ বসেন। না না বসে।
বসেন, সমস্যা নেই, একটু পরে তো সবাই বসবেনই। তো এখন
আমার ঘুম জানি টুকাই এসে
না, এটা আপনাদেরও তো একটা কষ্টের বিষয় ছিল, তাই না? আপনার বাসা থেকে।
অনেক কষ্ট হয়েছে ভাইয়া, কি বলবো আমি এখন আর বলতেই পারতাছি না।
হ্যাঁ,
আমার দুইটা মেয়ের জন্য এতটুকু লাগেনি, ওর জন্য যা লাগছে। আমার
এটা তো দায়িত্বেরও বিষয় ছিল, আসছে বেড়াইতে এখান থেকে হাত।
6 দিন ছিল শুধু আমার ঘরে, 7 দিনের দিন ওই চলে গেছে।
আচ্ছা
আমি গেছিলাম যে বেতনের জন্য, আমার 7 মাসের ব্যাংক গেছিলাম।
আচ্ছা, গল্প জি।
হ্যাঁ,
যাই হোক, এখন আল্লাহ মিলাবে এভাবে, এটা হচ্ছে বড় কথা। ও ভাগ্য অনেক ভালো।
আমি ওরে সকালে অনেকবার বলছি, ময়না তুমি
হুম,
জামা যেদিন তোমার সাথে
নিচে যাইও না, ময়না তুমি নিচে যাইও না।
আমি যে এটা বলছি তোমার খেয়াল আছে যে ময়না তুমি নিচে যাইও না, তোমার বারবার বলতেছি তুমি নিচে যাইও না, নিচে যাইও না, কিছুই আমার উত্তর দেয় নাই।
কিছুই মনে নাই,
সহজ সরল, অনেক অনেক সহজ সরল টাইপের। এখন আমি একটু ফর্মালি শেষ করি, যেটা হচ্ছে যে ও তো মানছে,
দেখতে আমরা তো।
মনে নাই।
কিন্তু আপনাদের জায়গা থেকেও উচিত হবে সবকিছু খোঁজ খবর নিয়ে ওকে একবারে ছেড়ে না দিয়ে ওর বাসায় যাওয়া, যেখানেই বাড়ি হোক না কেন আপনাদের পক্ষ থেকে যেন একজন রিপ্রেজেন্টেটিভ, একজন অভিভাবক যেন অবশ্যই যায়।
না, আমরা যাব, আমরা সবাই যাব। আমরা যে ওকে কনফার্ম করবো।
মাশাআল্লাহ। দেখবেন এলাকার মুরব্বী যারা আছেন তাদের সাথে কথাবার্তা বলবেন, হ্যান্ড ওভার করার ক্ষেত্রেও আপনারা কিছু ফর্মালিটিস যেটা মেনটেন করবেন, আর ওই দেওয়ার পরেও একটু খোঁজ খবর রাখবেন, কারণ ও তো একটু সহজ সরল, তাই না?
না, তা তো অবশ্যই, আমাদের সাথে তো একটা রিলেশন হয়ে গেছে।
10টা বছর আপনাদের পরিবারে ছিল, হ্যাঁ, এটা তো একটা বিশাল দায়িত্ব আপনারা পালন করছেন। হ্যাঁ, এটা হচ্ছে বিষয় আর কি। চাচা, আপনার অবর্তমানে কিন্তু আল্লাহ ওনাদের কাছে আপনার মেয়েটারে বড় করছে, হ্যাঁ, সো ওই সম্মানের জায়গাটুকু রাখতে হবে আমাদের সবাইকে, ঠিক আছে না?
জি জি, অবশ্যই রাখতে হবে।
এই হচ্ছে বিষয় আর কি। আপনারা বসেন, আমি শেষ করি, মাগরিবের আজান দিয়ে দেবে একটু পরে। বসেন, মিষ্টি মুখ করেন, সবাইকে মিষ্টি মুখ করেন। ভালো থাকবেন। আপনি একটা দুর্দান্ত কাজ করছেন, আপনি শেষ পর্যন্ত সফল হয়েছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
যে আমি জানি আমাকে ওরা বিশ্বাস করতেছিল না।
বসেন না, বসেন না।
শেষ পর্যন্ত হইলো তো, এখন কথা বলেন, কথাবার্তা বলে দেখেন কি অবস্থা।
হ্যাঁ, এই জন্য আমি সব
বসেন, জায়গা আছে, বসেন, আমি শেষ করি। জি জি।
ওরা বলছে না এরকম হয় না। আমি।
ওকে প্রিয় দর্শক এবং শ্রোতা, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমি আর ভিডিওটা বড় করবো না। আলহামদুলিল্লাহ, আমাদের আরও একটি ভিডিও সফল হলো এবং আমার হাতে আরও বেশ কয়েকটা আপডেট ভিডিও আছে, সেগুলো নিয়েও আমরা কাজ করছি। এই তো, তেমন কিছু বলার নেই। কিছু কিছু ভিডিও আমাদেরকে অনেক বেশি চমৎকৃত করে যে এইরকম একটা ঘটনাও ঘটতে পারে, একটা ফেক গ্রুপের একটা পোস্ট, সেখান থেকে কোনো একজন টিম মেম্বার কালেক্ট করে রাখবেন, তারপরে আবার সেটা মিলিয়ে ক্রস চেক করে। এই অনুষ্ঠানের প্রতি আল্লাহর খাস রহমত আছে, মাঝে মাঝে এটা মনে হয় নিশ্চয়ই আছে, নইলে এতগুলো ছেলে মেয়ে কেন তার পরিবারের কাছে কিভাবে ফিরে যাবে, আর কাকতালীয়ভাবে এই অনুষ্ঠানের জন্মই বা কেন হবে আমার হাত দিয়ে। যাই হোক, আমার Jiboner golpo অনেক জানতে চান, অনেকেই জানতে চান, বাট আমার মাঝে মাঝে মনে হয় যে মনুষ্য জীবনের এই গল্পটা কোনো না কোনোভাবে লেখা উচিত। কারণ আমার জীবনে আমি যদি বলি RJ Kebria's life story, নিচে হবে আ ফুল অফ মিরাকলস, মানে এত বেশি মিরাকল আছে আমার লাইফে যেটা আসলে বলে শেষ করা যাবে না। তো আলহামদুলিল্লাহ, আরো ভালো কিছু হোক, আমরা সবাই যেন ভালো থাকি। সবাই আমাদের পুরো টিমের জন্য দোয়া করবেন, শারমিন রুবির জন্য দোয়া করবেন। শারমিন রুবি অত্যন্ত ভালো কাজ করেছেন আপনি, আল্লাহ আপনার এই চেষ্টা কবুল করেছে। এবং আমার টিম মেম্বার যারা একেবারে নিঃস্বার্থভাবে কাজ করেন এই অনুষ্ঠানের জন্য, তারা তো নিশ্চয়ই আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত, এটা বলবো আমি। আপনাদের কল্যাণে আল্লাহ আমাকে মাফ করে দিক, আমি এটাই বলতে চাই। অনেক ভালো থাকুন, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।